আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর বন্ধুরা, আমরা যখন বাড়ি থেকে আসছিলাম তখন ভিডিওটা করছিলাম, বাসা থেকে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা করছিলাম। আজকে তোমাদের সুন্দর জায়গা একটা নিয়ে যাব, যারা পদ্মা সেতু দেখতে পাননি, পদ্মা সেতুর দৃশ্য। তা আমি, মা, ছেলে, ওর আব্বু মিলে আমরা দেখেন ফুচকা বানাচ্ছিলাম, তারপর চানাচুর মাখাবো মুড়ি দিয়ে। সুন্দর আনন্দ। আর এই ভিডিওটা দেখে কিন্তু আমাদের খুবই মিস হচ্ছে যে আমরা বাসায় ছিলাম, কত আনন্দে ছিলাম। ওদিকে ওর আব্বুর তো পরাণ যায় আর আয়, সে আর ভালো লাগতেছে না, আমরা কেন চলে আসলাম আগে। আর আমাদের পরাণও টিকতেছে না যে মা স্কুল মাদ্রাসা বন্ধ হয়েছে, বাড়িতে যাব। আমাদের 10 দিন বাসায় রেখেছে, বলে কি আমি যাব যাব বলে এখনও এক মাস পর আসবে, আর মন টেকে না, আমরা চলে এসেছি। সেতে খুব মন খারাপ করছে, আমাদের সঙ্গে করে নিয়ে আসার কথা বলছিল, তা আমরা আগেই চলে এসেছি। আর আমার এই যে জাদু বাবাটা, সোনা বাবাটা, আমার ময়না পাখিটা, এই দেখেন আমাকে অনেক কাজে সে সাহায্য করে, ফুচকা এই আলু ভর্তা ভরে দিচ্ছে। আর এই যে আমরা বলেশ্বর গাড়িতে আসছিলাম, এই যে এটা বরিশাল পর্যন্ত যাবে। আর এখানে বিরতি দিয়েছিল কুমিল্লা। আর এখানে বিরতিতে আমার ছেলের আমি নামছিলাম। আমরা দিনের গাড়িতে আসছি এই প্রথম, সকাল 8টা থেকে গাড়ি। তা আমাদের মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। আল্লাহ, আর গাড়িতে দেখেন কমলা বিক্রি করতে আসছে। আর উনি প্রথম কমলা একটা ভেঙে আমার ছেলেকে কিছু দিল, আরেকজনকে দিল, নিবে না, তারপরে দিয়েছে। তারপরে এখান থেকে আমরা এক কেজি কমলা কিনে নিলাম। আর আমরা একদম দেখেন একদম সামনে ছিলাম, ছেলে আর মা, যার জন্য আমরা সামনের দৃশ্যটা ভিডিও করতে পেরেছি। আর রাস্তাগুলো এত ভালো লাগছিল। বেশিরভাগ রাত্রেবেলা আসা যাওয়া করি, যার জন্য আপনার রাস্তাটা সুন্দরভাবে দেখা হয় না। আর আজকে যেহেতু আমরা সামনে, একদম সামনে, আমার ছেলে আজকে সারা দিনই ওই দিন ঘুমায়নি, সে সারাটা দিনই সে ওইভাবে আপনার আসা সামনে বসে সব দৃশ্য দেখতে দেখতে এসেছে। আর ড্রাইভারগুলো, হেল্পারগুলো খুব আমাদের যত্ন করে, সবাইকেই হেল্পার, সবাইকেই আপনার প্যাসেঞ্জারগুলোকে সুন্দর সুন্দর জায়গায় নামিয়ে দিয়েছে, যে জিনিস বুঝতে পারছেন কিনা। তোমাদের ভাই আমাদের গাড়িতে উঠিয়ে দিয়ে গেছে সকাল 8টার সময়, 8টা 10-এর সময় গাড়ি ছাড়ছে। আর আমরা মাগরিবের আজানের হয়তো 20 মিনিট আগে নেমেছি আমরা নাজিরপুর। আর সেখান থেকেই দেখে আমার ভাই গেছিলো গাড়ি নিয়ে, তারপর আমার বড় ভাই শালা গিয়েছিল।
যে আমার বড় ভাই শালা আমাদের বিয়ে হয়। আর তারা খুব মনের মানুষের, আমার কথা শুনে তারপর তারা ওখানে আসছিল। আর এই দেখেন এই যে পদ্মা সেতুর যে নদীটা, এই যে আমি জানালা থেকে যতটুকু পারছি বন্ধুরা আমি ভিডিও করেছি। আমার ভিডিওটা কাঁপতেছে অবশ্যই, আমার হাতে করার গাড়িতে তো অনেক ঝাঁকি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক দেবেন। লাইক দিলে আমরা সুন্দর সুন্দর ভিডিও করার আমাদের উৎসাহ জাগে। আর আজকে আমিও সারাদিন একটু ঘুমাইনি, আমি গাড়িতে কিন্তু বমি করি। তারপর ওই দিন মাশাল্লাহ একদম সুন্দরভাবে গিয়েছি, কোনো বমি হয়নি। আর এখান থেকে এই যে চর জেগে গেছেন, রাস্তাটা যেখানে যেখানে ভালো লাগছে সেখানে সেখানে ভিডিও করেছি। আর এটা কিন্তু পদ্মার চর। আর আমাদের জন্য যে কথা যে যা বলুক না কেন আমাদের জন্য কিন্তু খুবই সুবিধা হয়েছে পদ্মা সেতুটা হয়ে। কারণ আগে আমরা ঢাকায় পৌঁছাতে যদি আজকে শনিবার নাইটে উঠতাম, রবিবার সকাল হয়ে যেত। আর এখন রবিবার সকাল কেন, রবিবার সকালেই থাকি আমরা আমাদের গন্তব্যস্থানে। আগে যখন সিলেট যাইতাম আমরা শনিবার রাত্রেবেলা রওনা করে রবিবার 12টা 1টা বেজে যেত। আর এখন দেখেন শনিবারই ফজরের আজান দেওয়ার সময় আমরা পৌঁছাই যাই। আর আমরা এই যে নদীগুলো এত ভালো লাগতেছিল কি বলবো, খুবই ভালো লাগছিল। এই জন্য আমার ভিডিওটা কাঁপতেছে, তো বলছেন সবাই গাড়ির ভিতর বসে ভিডিও করলে কেমন হয়। আসলে আর আমি গাড়ির ভিতর বসে আমি ভিডিও করতেছিলাম বন্ধুরা। আসলে আপনাদের যার যার একটা কমেন্ট করি বা লাভ লেটার দিয়ে অনেক সময় যে সম্পূর্ণ ভিডিওটা কমেন্ট করতে ভালো লাগে না মানুষটা করতে করতে, আর কিন্তু বুঝবেন না যে আপনাদের আমি ফুল ওয়াশ করি না, আমি আপনাদের ফুল ওয়াশ করেই দেখি। বেশিরভাগ আমি সবসময় আমি কাজ করি আর চালিয়ে রাখি, মাঝে মাঝে দুই একটা কথা শুনি, দুই একটা ভিডিও একটু দেখি যে কি বলতেছে কি করতেছে। তা বন্ধুরা তোমাদের বলতেছি, তোমরা এরকম মনে করবে না যে আমি তোমাদের ভিডিও ফুল ওয়াশ করিনি, শুধু কমেন্ট করছি না বোনরা। আমি যদি তোমাদের ফাঁকিবাজ দিয়ে আমার উপরে একজন আছে সে তো দেখতেছে। আর এই দেখেন এই নদীটারই কিন্তু আপনার ছোট ছোট জাহাজ নৌকা, এইটাই কিন্তু খুবই মজার একটা বিষয়, ভালো লাগছে দেখেন। মনে হচ্ছে কেন যে নৌকার এখানে প্রতিযোগিতা হতিছে। এই সে আপনার নদীটায় অনেক জাহাজ দেখেছি অনবরত আসতেছে বালি ভরে ভরে নিয়ে। আমার ছেলে তো বলতেছে আম্মু দেখো দেখো কত বড় জাহাজ, পানি ভরে ডুবে যাবে ডুবে যাবে। আর এরাও একদম নিচতলায় চলে যায়। খুবই ভালো লাগছে। আর আমরা ঠিকই সুস্থ শরীরে আমরা দেশে আমাদের গ্রামের বাড়িতে চলে আসতে পেরেছি।
কারণ আমি আগেও একবার নাইটে উঠাই দিয়েছিল আপনার ড্রাইভার হেল্পার দের বইলা সবাই যে আমাদের দায়িত্ব খুবই বুঝিভাবে নিয়েছিল, কারণ আমাদের স্থানীয় ওখানে গাড়ি, যার জন্য সবাই ভালো করে। ছেলেকে নিয়ে খুব সাহস পাই আমি, যদি ওয়াশরুমেও যাই না আমি ওখানে আপনার গাড়িটা ঠিক রেখে আমি যাই, তাড়াতাড়ি চলে আসি এই গাড়ির ভিতর লোকজনদের সাথে থেকেই। কিন্তু খুবই ভালো লাগছিলো, কখনোই দিনে আসিনি, একটু ঢাকায় এসে শুধু জ্যামে পড়েছিলাম যাত্রাবাড়ি ঢাকায়, ওখানে 1.5 ঘন্টার মতন জ্যামে ছিলাম, নাহলে আরও সকাল সকালে আসতে পারতাম। তো ওখান থেকে এসে রাত্রেবেলা সবাই মিলে যে কি একটা হই হুল্লো। পরে আমি বলতেছি যে আমি চাউল ভাজবো, অনেকদিন চাউল মাখা খাইনি। আর এদিকে তো আমার ভাইজি দেখেন, এই যে ভাইপো, মানে খুব খুশিতে তারা বাঁচতেছে না। আমার ভাই আছে, আমার ভাবি আছে, আমি আছি। এখানে এই চাউল ভেজে তারপর দেখেন গুঁড়ো একটু দেখতেছেন, এই যে আমার ভাইজি তোতা পাখি, আমার একটা তোতা পাখি, আমার কলিজা, তারা আমাকে ছাড়া কিছু হয়েছে না, অথচ বাড়ির কাউকে ভয় পায় না, আমি কিছু বলে চুপ হয়ে থাকে। আর আমাদের সঙ্গে চাউল ভাজা, আসলে গ্রামে এসে কিন্তু চাউল ভাজা এই সময় মুড়ি মাখা সন্ধ্যার সময় এই মজাটাই কিন্তু আলাদা। আর বাড়িতে সবাই মিলে যখন আজকে চাউল ভাজতেছি, চানাচুর দিয়ে চাউল মাখাবো, চাউল ভাজা মজা। তা তোমরা বন্ধুরা কি এরকম খাও আমাদের মতন চাউল ভাজা? এখানে যে ধনে পাতা, পেঁয়াজ কুচি, মরিচ, তারপর আপনারা একটু আচার দেবো, চানাচুর, এইগুলো সব কিছু মানে যত উপকরণ আছে সবগুলো দিয়ে কিন্তু আমি মাখতেছি। আর এই যে একটু লবণ দিয়ে তেল দিয়ে এই যে মেখে মেখে সবাই মিলে আনন্দ করে খাবো, মজাটাই কিন্তু আলাদা চাউল ভাজা। তা আমার মতন এরকম আপনারা চাউল ভাজা কি খান? বাড়িতে এসেছি কি যা ভালো লাগতেছে কি আর বলবো। শুধু এখনও খেজুরের রসটা পার হয়নি যে আমি খেজুরের রস এখনও খেতে পারিনি, আমাদের এখানে এখনও বের হয়নি। কিন্তু খেজুরের রস কিন্তু আমার কাছে খুবই পছন্দ, পায়েস রান্না খেজুরের রস। আর দেখেন আপনাদের জিভে যদি পানি চলে আসে এই চাউল ভাজা দেখে, তাহলে কিন্তু আমার কোনো দোষ নেই। তা বন্ধুরা আপনারা সবাই সবাইকে ইনশাল্লাহ ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। একা তো কখনোই আপনি সামনে এগোতে পারবেন না, আপনারা সবাই সবাইকে সাহায্য করবেন। আমি এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।